নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে একটু আলু পটল দিয়ে ডালনা করব নিরামিষ, সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। কীভাবে করছি দেখেন। আমি এদিকে কড়ায় তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এবার এর মধ্যে পটলটা ভেজে নেব।
আরে সেটা না, আমি ফটাফট কাটিয়ে দিয়ে দিবি, তাড়াতাড়ি মাংসটা পটলটা একটু ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব।
সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে পটলটা আমি ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার পটলটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার পটলটা তুলে নেব। আমি এতে আর একটু তেল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এবার এর মধ্যে আলুটা দিয়ে ভেজে নেব। আমি সামান্য একটু হলুদ দিয়ে দিলাম আর সামান্য একটু নুন দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা ভালো করে আমি আলুটা ভেজে নেব। আমি একটু চাপা দিয়ে দেবো। এদিকে আমি একটা পেস্ট তৈরি করব। কাজু বাদাম, কিশমিশ, চালমগজ আর পোস্ত। এটা আমি একটু পেস্ট করে নেব। পেস্ট করে ফিরে আসছি। এদিকে আলুটা ভাজা হোক। এর মধ্যে দুটো ছোটো ছোটো টমেটো দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমি এদিকে একটু শুকনো মশলা পেস্ট করে নিচ্ছি। একটু আদা নিয়ে নিয়েছি, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচের কম লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, সব দিয়ে একটু সামান্য জল দিয়ে এটা একটা পেস্ট করে নিচ্ছি। এদিকে আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি আলুটা আবার তুলে নেব। আলুটা আমি তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, কয়েকটা এলাচ আর একটা লবঙ্গ আর একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটা একটু ভেজে নেব। আমি এর মধ্যে এই লঙ্কা, হলুদ, আদা, জিরের যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এটা একটু ভালো করে কষিয়ে নেব। আমি এর মধ্যে একটু সামান্য চিনি দেবো, যেহেতু নিরামিষ তরকারি করছি। দেখুন বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এবার এর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দেবো আর ভাজা পটলগুলো দিয়ে দেবো। দিয়ে এটা দিয়ে ভালো করে আর একটু কষিয়ে নেবো। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আলু ভাজার সময় নুন দিয়েছিলাম, তাই বুঝে সুঝে একটু নুনটা দিতে হবে। এদিকে যে পোস্ত, কাজু বাদাম সব যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এটা দিয়ে বন্ধুরা খানিকক্ষণ একটু কষিয়ে নেব।
দেখুন বন্ধুরা, এটা আমার কষানো হয়ে গেছে। আমি কিন্তু এতে জল দেবো না, আমি এতে সামান্য একটু দুধ দেবো। আর এই মিক্সিতে যে এটা বাটিতে যে সেই জলটাও দিয়ে দেবো। যে কাজু বাদাম ভেজে বেটেছিলাম সেই জলটা দিয়ে দিলাম। আমি এটা 5 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এই 5 মিনিট পরে ফিরে আসলাম। সবই সেদ্ধ হয়ে গেছে, রেসিপিটাও রেডি হয়ে গেছে। আমি এবার এর মধ্যে একটু গরম মশলা, একটু ঘি অ্যাড করে দেবো। দিয়ে ভালো করে বন্ধুরা নামিয়ে নেব। আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দিচ্ছি।
কোথায় যাবো?
দেখুন বন্ধুরা, আমার আলু পটলের ডালনা রেসিপিটা রেডি হয়ে গেছে।
কোথায় যাবো?
আমি এবার বাটিতে এটা সার্ভ করে দিচ্ছি।
ওখান থেকে নাচতে বাঘ থেকে বাস ধরতে হবে, বাগবাটি থেকে বাস ধরতে হবে।
দেখুন বন্ধুরা, আমার সম্পূর্ণ নিরামিষ আলু পটলের ডালনা রেসিপিটা রেডি হয়ে গেছে। যদি কোনো নতুন বন্ধু রেসিপিটা ভালো লেগে থাকলে তাহলে চ্যানেলটা সাব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুরা যারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা, নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার এই ডালনা রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye.